আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব লাক্সারি শিফনের ফোর পিস কালেকশন ড্রেস, দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে আজকের ভিডিওতে। খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। সবগুলো ড্রেসই খুব সুন্দর। আমরা প্রথমেই একটা চমৎকার মাস্টার্ড কালার দিয়ে শুরু করতেছি। এত সুন্দর এই ড্রেসটা এবং এই ডিজাইনটা খুব বেশি ডিমান্ডিং। আর এটার ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। যারা শিফনের ড্রেস করছেন এই ড্রেসগুলো দেখতে পারেন। নেকে চমৎকার একটা প্যানেল আকারে ডিজাইন করা আছে, পার্ল করা আছে, অল ওভার জামাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর করে খুব সুন্দর করে জারি সুতা, ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। দেখেন টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল জামাতে, খুবই সুন্দর। আর ফেব্রিক্সটা একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, কাজের ফিনিশিং একদম নিখুঁত ফিনিশিং হবে ভিউয়ার্স। আর সেম ভাবে কিন্তু আমরা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, স্লিভসের প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন। আর ওড়নাটা হচ্ছে এটা খুব সুন্দর একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে প্লাস সুতো দিয়ে। এবং দুই পাশে দেখেন মোটা পায়ের করে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে, সুতো প্লাস হচ্ছে ম্যাচিং সুতা, জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজটা করা থাকবে। বিয়াস এই ড্রেসগুলোর প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, এখন আমরা অফার প্রাইসে দিব একুশশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন, যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, দেখেন কি সুন্দর, একই dress just colour change, price same, মাত্র দুই হাজার একশো নব্বই টাকা ফিক্সড প্রাইস, অফার প্রাইস, এর থেকে আর কম পসিবল না এই ড্রেস, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেসের পেয়ে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার একশো নব্বই। এবার আরেকটা ডিজাইন দেখাবো আমরা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা প্রথমে লাইট একটা অনিয়ন কালারের মধ্যে দেখিয়ে দিব, খুব সুন্দর ড্রেস। এটার ডিজাইনটা দেখেন, নেকে কি সুন্দর একটা প্যানেল আকারে কাজটা করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে এবং ম্যাচিং সুতা এবং সিকোয়েন্সটা কিন্তু খুব সুন্দর, আপনার সিলভার সিকোয়েন্সে কাজ করা আছে, খুবই সুন্দর। বাট দেখতে মনে হয় কিন্তু সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স। খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস। কালার দেখেন কি সুন্দর একটা কালার এবং কাজগুলো হচ্ছে একদম নিখুঁত ফিনিশিং এর সুতার কাজ করা হবে, প্লাস সিকোয়েন্স দিয়ে ওয়ার্কটা করা আছে। নিচে চমৎকার একটা অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে সিম্পলি ভাবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে, বাকি পার্ট হচ্ছে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। ওড়নাগুলি অনেক সুন্দর, একদম লাগে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। দুই পাশে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইসটা ছিল চব্বিশশো পঞ্চাশ, এখন দিয়ে দিব একুশশো নব্বই টাকা। অফার প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যারা নেবেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে শপে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, আর ডেসক্রিপশনে কিন্তু প্রত্যেকটা ভিডিওর শপের অ্যাড্রেস দেওয়া থাকে। এটা হচ্ছে ড্রাগন কালারটা, একদম রেড টাইপের একটা ড্রাগন কালার। এটা ভিডিওতে এতটা বোঝা যায় না, বাট ড্রেসটা কিন্তু সেম ডিজাইন, একই, just colour change, same matching sequence, matching সুতা, অল ওভার লাক্সারি কাজ করা আছে। এত সুন্দর এই ড্রেসটা, সামনাসামনি বেশি সুন্দর, কারণ এটা ভিডিওতে এভাবে কালারটা আসে না, একটু রিফ্লেক্ট করে। স্লিপসের পোর্শনের কাজ, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে। সব কিন্তু অফার চলছে, অফার প্রাইস দিচ্ছি। সো এখন যারা কিনবেন অবশ্যই জিতবেন। মিনিমাম মার্কেট থেকে পাঁচশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট সিল্কি স্যান্টেন, এটা হচ্ছে আপনার দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস একুশশো নব্বই টাকা অনলি। মার্কেট থেকে মিনিমাম চারশো পাঁচশো কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। আর একটা সুন্দর কালার দেখিয়ে দেবো, এটা ব্রাউন কালার বা বাদামি কালার, এত সুন্দর এই কালারটা, টোটালি একটা ইউনিক কালার পিয়াস, খুব সুন্দর। জামাতে এত সুন্দর লাগে বানায় বানিয়ে পড়লে এই জামাটা, একদম লাক্সারি কাজ করা আছে, fully full, same matching sequence, matching সুতা, নিচে আপনার হচ্ছে অর্গানজার প্যানেল করা আছে, স্লিপসে কাজ হবে। আর ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে inner pant silky shantung matching. আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে বিয়াস, খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র একুশশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিওতে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন, অথবা যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।